আগামী পর্বে দেখা যাবে ঈশান ও অনুশ্রীর বিয়ের শুভ কাজগুলো যখন সম্পন্ন হতে যাবে তখন কুসুমকে নিয়ে নতুন এক জটিলতা তৈরি হবে। ইন্দ্রাণী কুসুমকে ক্ষমা করলেও ঈশানের বিয়ে গাছ ছড়া বাঁধার অবদারে তিনি মনে করে সে মনে বেশ ক্ষুব্ধ ও অসন্তুষ্ট হবেন। কুসুমের মতো একজন সাধারণ মেয়ে গাঙ্গুলি বাড়ির বড় ছেলের বিয়ের প্রধান কাজ করবে, এটা হয়তো ইন্দ্রাণী অভিজাত্যের আঘাত করবে। এদিকে মীনাক্ষী কাকিমা নিজের অপরাধ লুকানোর জন্য মারিয়া হয়ে কোনো এক নতুন ষড়যন্ত্র জাল বুনাতে পারে। পুলিশি হেফাজতে যাওয়ার আগে দেবনীলা নাকি বড় কোনো বিপদের সংকেত রেখে যাবে, যা পুরো গাঙ্গুলি পরিবারকেও তছনছ করতে পারে। অভিমন্যু বাবুর উপর ও পরিস্থিতিতে বাড়ির পরিবেশ আপাতত আনন্দময় মনে হলেও ইন্দ্রাণী মনে কুসুমের প্রতি চাপা ঘৃণা রয়েই যাবে। আয়ুষ্মানের হয়তো লক্ষ্য করলে যে কুসুমের ইন্দ্রাণী মুখের ক্ষমা করলেও মনে জায়গা দেয়নি, যা তাকে ব্যথিত করবে। ঈশান ও অনুশ্রীর মালা বদলে সময় কোনো এক অনাকাঙ্ক্ষিত আগন্তুকের পরিবেশ ঘটাতে পারে, যা বিয়ের কাজ থামিয়ে দিতে পারে। দেবনীলার বাবার পুরনো কোনো অপরাধের রহস্য কি হঠাৎ সবার সামনে ফাঁস হয়ে যাবে? কুসুম কি পারবে তার অসীম ধৈর্য দিয়ে ইন্দ্রাণীর মনে মনে সত্যি জায়গা করে নিতে, নাকি তাকে আবারও অবহেলার শিকার হতে হবে? বিয়ের মণ্ডপে ইন্দ্রাণী হঠাৎ কোনো কথিত সিদ্ধান্তে অনুশ্রী ও ঈশানের মিলন কি প্রশ্নের মুখে পড়বে? চন্দ্রনগরের মিষ্টি মিলানোর আনন্দে মাঝে কোনো এক অশুভ ছায়া কি গাঙ্গুলি বাড়িতে হানা দেবে? রাজের গাঙ্গুলি কি পারবে ইন্দ্রাণীর এক গুন্ডামি সামনে বিয়ের অনুষ্ঠানটি শেষ পর্যন্ত নির্বিঘ্নে সম্পন্ন করতে? ঈশান কি তার জেদে অটল থাকবে যে কুসুম কি তাদের বিয়ের প্রধান আনুষ্ঠানিকতা পালন করতে হবে? সব মিলিয়ে আগ্রহী আগামী পর্বে অভিজাতের অহংকার আর কুসুমের ত্যাগের এক নতুন সংঘাত দেখা যাবে।